দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্বামী অচ্যুতানন্দ, জ্যোতির্লিঙ্গ ওঙ্কারেশ্বর, পর্ব চার। নর্মদে হর বলতে বলতে সিঁড়ি ভেঙে এসে পৌঁছালাম পিতলের রেলিং ঘেরা একটি চাতালে। সিঁড়ির বাঁদিকে একটি ছোট মন্দিরে সিঁদুর লিপ্ত এক অদ্ভুত দর্শন পঞ্চমুখী গণেশ। এটি বহু প্রাচীন প্রবাদ, ইনি রাজা মান্ধাতার আমলের। চারটি শুণ্ড সমন্বিত মুখ সামনের দিকে, অপরটি পেছন দিকে। এই মন্দিরের এক পাশে আছেন পঞ্চবদনা শ্বেত পাথরের দেবী গায়ত্রী বিগ্রহ। এটি খুব প্রাচীন নয় বলে মনে হলো। আমরা মূল দেবতা দর্শনের আগে সিদ্ধিদাতা গণপতিকে প্রণাম জানালাম। দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্ন হরন্তু হেরম্ব চরণাম্বুজ রেণব। এই তীর্থপতি ওঙ্কারের দর্শন ও তীর্থবাস যেন আমাদের নির্বিঘ্ন হয়, সেই প্রার্থনা জানিয়ে এবার মূল মন্দিরে নাট মন্দিরে প্রবেশ করলাম। নাট মন্দিরটি খুব বড় নয়, উত্তর দক্ষিণে বিস্তৃত শ্বেতপাথরের ষাটটি কারুকার্য খচিত স্তম্ভের উপর স্থাপিত। প্রায় চোদ্দ ফুট উঁচু স্তম্ভগুলিতে নানা ধরনের আকৃতি খোদাই করা আছে। প্রাচীন ভারতীয় শিল্পকলার এটি এক অনন্য নিদর্শন। নাট মন্দিরের পশ্চিম প্রান্তে নন্দীর এক বিশাল মূর্তি, তিনি পূর্বাভিমুখে মাথা তুলে বসে আছেন। এই সুন্দর বৃষভ মূর্তিটি রানী অহল্যাবাই প্রতিষ্ঠা করেছিলেন। নাট মন্দিরটি মূল মন্দিরের অনেক পরে সংযোজিত হয়েছে। নন্দীশ্বরের চরণে মাথা ঠেকিয়ে আমরা আরও পূর্বাভিমুখে এগিয়ে গিয়ে ডান দিকে একটি ছোট্ট গর্ভগৃহে প্রবেশ করলাম। সেখানে আট দশ জনের বেশি লোক একসঙ্গে দাঁড়াতে পারে না, বসা তো দূরের কথা। ছোট এই গর্ভমন্দির বহু প্রাচীন। গর্ভমন্দিরে প্রবেশ করে দেখলাম মন্দির ফাঁকা, মাত্র একজন পূজারী একটি কাঠের পীড়ের ওপর লিঙ্গের উত্তর পূর্ব কোণে বসে আছেন। গর্ভমন্দিরের দক্ষিণ প্রান্তে রূপার রেলিং ঘেরা একটি ছোট্ট কুণ্ডের মাঝখানে বহু বাঞ্ছিত জ্যোতির্লিঙ্গ ওঙ্কারেশ্বর বিরাজ করছেন। খুবই ছোট কালো পাথরের অমসৃণ লিঙ্গ, উচ্চতায় আধ হাতের মতো। লিঙ্গের আকৃতি ছোট ছোট, উঁচু নিচু কয়েকটি চূড়ার মতো। হাত দিয়ে স্পর্শ করলে মনে হয় যেন ওঙ্কার আকৃতি। লিঙ্গের তলা থেকে সব সময় জল চুইয়ে বেরোচ্ছে, মুছে দিলেও আবার উঠছে। পূজারী বললেন, মা নর্মদারই একটি গুপ্তধারা এইভাবে আসছে। আমরা রেলিংয়ের ধারে বসে প্রাণ ভরে ওঙ্কার লিঙ্গকে স্পর্শ করলাম। তারপর সঙ্গে আনা নর্মদার জল দিয়ে মহাদেবকে স্নান করিয়ে আকন্দ ফুলের মালা ও বেলপাতা দিয়ে অঞ্জলি দিয়ে প্রণাম করলাম।
ওঙ্কারং বিন্দু সংযুক্তং নিত্যং ধ্যায়ন্তি যোগিনঃ কামদং মোক্ষদং চৈব ওঙ্কারায় নমো নমঃ। এক পাশে একটি বড় প্রদীপ জ্বলছে, একে অখণ্ড জ্যোতি বলে। বড় শান্ত পরিবেশ, কোনো ভিড় নেই, শুধু পূজারীর কণ্ঠস্থিত শিব স্তোত্র ছোট্ট মন্দিরে প্রতিধ্বনিত হচ্ছে। আমরা এক কোণে দাঁড়িয়ে শিব ষড়াক্ষর মন্ত্র জপ করতে লাগলাম। এই সেই জ্যোতির্লিঙ্গ যিনি বিন্ধ্য পর্বতের প্রার্থনায় এখানে অধিষ্ঠিত হয়েছেন। এই সেই ওঙ্কার লিঙ্গ যিনি প্রাচীন রাজর্ষি মান্ধাতার তপস্যায় আবির্ভূত হয়ে এই লিঙ্গ মধ্যে বিরাজ করেছেন। কতকাল ধরে কত সাধক ভক্ত এই জ্যোতির্লিঙ্গের দর্শন স্পর্শন পূজা করে এই স্থানটি মহিমান্বিত করেছেন। সন্ন্যাসীর আদিগুরু আচার্য শঙ্কর এখানেই সন্ন্যাস গ্রহণ করে সিদ্ধ হয়েছেন। তিনিও নিশ্চয় এই জ্যোতির্লিঙ্গের পূজার্চনা করেছেন। কত ভাগ্য আমাদের, আমরাও সেই সুরমুনি ঋষি সেবিত দিব্যলিঙ্গ ওঙ্কারেশ্বরকে স্পর্শ ও পূজা করার দুর্লভ সুযোগ পেলাম। পূজারীরা এবার সন্ধ্যারতির জন্য শিবলিঙ্গকে পরিষ্কার করতে লাগলেন। সমস্ত ফুল মালা সরিয়ে খুব ভালো করে লিঙ্গ ও কুণ্ডকে মুছে দিলেন। তারপরে লিঙ্গের ওপর পঞ্চামৃত, চন্দন, অগরু ইত্যাদি সুগন্ধি দিয়ে তাকে স্নান করালেন বৈদিক পঞ্চমন্ত্রে। আবার সব কিছু ভালো করে মুছে হলুদ, চন্দন ও বিভূতি লেপনের পর সুন্দর সিল্কের কাপড় দিয়ে চারপাশ ঢেকে শুধু লিঙ্গকে বার করে রাখলেন। তার উপর একের পর এক মালা চাপিয়ে বেশ উঁচু করে দিয়ে তাতে বেলপাতা দিয়ে সাজিয়ে দিলেন। আমাদের পরিয়ে দেওয়া মালাটিও সেই শৃঙ্গার সজ্জায় স্থান পেল দেখলাম। অনেকটা উঁচু হয়ে গেল লিঙ্গের আকৃতি। একটি রূপার সাপ লিঙ্গকে বেষ্টন করে মাথায় ফনা ধরে বসিয়ে দেওয়া হলো। তার উপর মালা দিয়ে সুন্দর করে সাজানো হলো। উত্তরমুখী এই লিঙ্গের ঠিক দক্ষিণ দেওয়ালে মা ভবানীর এক অপরূপ দণ্ডায়মানা বিগ্রহ আছে। তার চারধারে রূপোর কাজ করা ফ্রেমের মতো সাজানো আছে। মাকেও সুন্দর পট্টবস্ত্র, রৌপ স্বর্ণরৌপ্যের নানা অলঙ্কারে ও ফুলের মালায় সাজানো হলো। দেবী উত্তরমুখী, হাত দুয়েক লম্বা, তবে মুখখানি বড় সুন্দর, ধাতুময়ী মূর্তি। সব সজ্জা হয়ে গেলে পূজারীরা এবার তিন দিক ঘিরে বসলেন। আরতির প্রস্তুত শুরু হলো। এই সময় আমরা ছোট্ট গর্ভমন্দিরের বাইরে এসে দরজার সামনে বসলাম। মন্দিরের দুটি দ্বার, একটি উত্তরে অন্যটি পশ্চিমে। নাট মন্দিরে ছোট বড় নানা আকৃতির বহু ঘণ্টা ঝোলানো আছে। এই সময় অনেক ভক্ত ক্রমে জড়ো হতে হতে নাট মন্দির ভরে গেল। তারা সেই সব ঘণ্টা বাজাতে লাগলেন। নাট মন্দিরের এক কোণে রাখা বিরাট জয়ঢাক ও ডমরু বাজানো শুরু হলো। এবার পূজারীরা মন্ত্র উচ্চারণ করে চারজনে একসঙ্গে পঞ্চপ্রদীপ জ্বালিয়ে নিয়ে আরতি আরম্ভ করলেন। সব শিব মন্দিরে প্রায় একই সুরে এই আরতি বন্দনা গাওয়া হয়। জয় শিব ওঙ্কারা, ভজ শিব ওঙ্কারা, ব্রহ্মা বিষ্ণু সদাশিব অর্ধাঙ্গী ধারা, ওং হর হর মহাদেব, ব্রহ্মা বিষ্ণু সদাশিব জানত অবিবেকা, প্রণবাক্ষর মে শোভিত যে তিন একা, ওং হর হর মহাদেব। সত্যই এখানে শিব ওং রূপী। যারা অবিবেকী তারা ব্রহ্মা বিষ্ণু ও শিব এই তিনকে পৃথক দেখে। তত্ত্বত এরা ওই প্রণব মন্ত্র ওঙ্কারেই প্রকাশিত। সেই ওঙ্কারাত্মক শিবকেই স্মরণ ও ভজন করতে বলা হয়েছে ওই বন্দনা গীতিতে। বড় সুন্দর মিলে যাচ্ছিল এই ওঙ্কার ক্ষেত্রে ওঙ্কারেশ্বর শিবের এই আরতির স্তোত্রটি। আরতি শেষ হতে গর্ভ মন্দিরের ঠিক উত্তরের সামনে গর্ভগৃহের প্রায় সংলগ্ন একটি ছোট ঘরে গিয়ে ঢুকলাম। এখানে একটি উঁচু বেদির ওপর তপস্বী ব্রহ্মবিদ ব্যাসতনয় শুকদেবের একটি প্রমাণকায় পাথরের মূর্তি আছে। তিনি যেন সর্বদা ওই ওঙ্কারময় শিবকে দর্শন করছেন। এই ছোট কুটিরটিও একটি ঘটনার কেন্দ্রভূমি। প্রবাদ, এই কুটিরে এসে নিত্য গভীর রাত্রে শিব পার্বতী পাশা খেলেন। তার সাক্ষী স্বয়ং ব্রহ্মবিদ বরিষ্ঠ শুকদেব। আজও সেই খেলা চলে। জনশ্রুতি, এই ঘটনায় অবিশ্বাসী এক ইংরেজ সৈনিক স্বাধীনতার আগে গোপনে এই প্রকোষ্ঠে লুকিয়েছিলেন রাত্রে দেবতাদের সেই অক্ষক্রীড়া কীরকম চলে দেখার জন্য। যদিও সে জীবিত ফিরে আসতে পারেনি, কিন্তু ওইখানেই তার একটি ডায়েরি পাওয়া যায়। তাতে সেই দৈবিক ক্রীড়ার কিছু ইঙ্গিত সে লিখে যেতে পেরেছিল।